কখন এলে?
এই মাত্র।
এতদিনে বুঝি প্রিয়সীর কথা মনে পড়লো? ও বাবা, গায়ে আবার পাঞ্জাবি পরে এসেছো দেখছি, বর সেজে এসেছো বুঝি। কিন্তু পাত্রমশাই, তোমাকে বিয়ে করার জন্য কন্যা তো হাপিত্যেশ করে বসে নেই। কি কথা বলছো না কেন? কি হয়েছে?
পারুল।
বাবা, আবার মিষ্টি? আজকে দেরি হয়েছে বলে ঘুষ দিচ্ছ?
না পারুল, এগুলো হচ্ছে বিয়ের মিষ্টি।
কার বিয়ে? তোমার বাড়ি কারো না আত্মীয় স্বজনে? এ কি, তুমি বোবার মতো আমার দিকে তাকিয়ে আছো আর তোমার চোখগুলো ছলছল করছে। তুমি কি? না না না, বলো বলো উত্তম, বলো, এ কার বিয়ের মিষ্টি?
আমার।
ও ভগবান,
পারুল, মৃত্যুর আগে বাবা একজনকে কথা দিয়ে গিয়েছিলেন, বাড়ি গিয়ে দেখি আশীর্বাদ শেষ হয়ে গেছে, তাই আমি বাধ্য হয়ে নিরুপায় হয়ে।
হায় ভগবান, আমার এ কি সর্বনাশ হলো।
জানি পারুল, জানি আমাকে ভুলতে তোমাকে কষ্ট হবে। আমার স্মৃতির পাতা থেকেও তোমার ছবি কোনোদিনও মুছে যাবে না। তবু তোমার আর কোনো উপায় নেই। তুমি তুমি আমায় ক্ষমা করো পারুল, অন্য কাউকে স্বামিত্ব বরণ করে নিও। আমি আমার চোখের জলে ঈশ্বরের কাছে প্রতিনিয়ত তোমার সুখী জীবন কামনা করব।
দুঃখের কুয়াশায় যার জীবন ঢাকা পড়ে গেছে, সুখের সূর্য সে কোনোদিন দেখতে পারবে না।
পারুল,
জীবনটা জীবনটা আমার এখানেই শেষ হয়ে গেল। আর আমার বিয়ে হবে না। বাবার কাছ থেকে হয়তো আমাকে অনেক দূরে চলে যেতে হবে। দুদিন পরে সবাই আমার দিকে আঙুল দেখিয়ে ও করে হেসে বলবে, এই যায়, এই যায় অবৈধ সন্তানের মা।
অবৈধ সন্তানের মা।
হে উত্তম, আমি যে আজ সন্তান সম্ভবা,
চুপ করো পারুল, তুমি চুপ করো।
তোমার রক্তের অংশীদার হয়ে আমার গর্ভে জন্ম নিয়েছে এক নতুন অতিথি।
না পারুল না, আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, চোখের সামনে পৃথিবীটা ঘুরপাক খাচ্ছে, আমি দেখতে দেখতে জ্ঞান হারিয়ে ফেলছি।
উত্তম, উত্তম,
না না না, এই মহাপাপের বোঝা মাথায় নিয়ে বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আমি আত্মহত্যা করে।
না, না গো না, আমার এত বড় সর্বনাশ তুমি করো না। পৃথিবীর যে কোনো জায়গায় তুমি জীবিত অবস্থায় থাকো না কেন, আমি তোমারই ধ্যানে আমার জীবনটা কাটিয়ে দেব।
পারুল,
আমি যে আমার ভালোবাসার চরম পাওনা পেয়েছি, চরম পাওনা পেয়েছি, আর সেই পাওনাই হবে আমার নারী জীবনের সার্থক। না না, তুমি তুমি আর এখানে এক মুহূর্ত দাঁড়িয়ে থেকো না। বাপি এসে পড়লে।
আসতে দাও পারুল, আসতে দাও আমাকে, আমার পাপের উপযুক্ত সাজা পেতে দাও।
না না, দেবতা, দেবতার অমর্যাদা পূজারিনী কি সইতে পারে দেবতা? পারে না, পারে না দেবতা, পারে না। যাও যাও দেবতা, তুমি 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 চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে।